সরকারের মুখপাত্র হলেন মোহাজেরানি। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ সরকারের মুখপাত্র হিসেবে নিয়োগ পেয়েছেন ফাতেমেহ মোহাজেরানি। গতকাল বুধবার মন্ত্রিসভার বৈঠকে ফাতেমেহকে এ পদে নিয়োগ দেওয়া হয়। এর মধ্য দিয়ে দেশটির প্রথমবারে কোনো নারীকে সরকারের মুখপাত্র করা হলো। ১৯৭০ সালে ইরানের আরাক শহরে জন্ম ফাতেমেহের। স্কটল্যান্ডের এডিনবার্গ হেরিওট ওয়াটার ইউনিভার্সিটি থেকে ব্যবসা প্রশাসনে ডক্টরেট করেছেন তিনি। সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানির শাসনামলে দেশটির Technical and Vocational Training Institute of শরিয়ার প্রধান ছিলেন ফতেমেহ। প্রতিষ্ঠানটি নারীর জন্য বিশেষায়িত। ২০১৭ সালে তিনি ইরানের সেন্টার ফর লিব্রিয়ান ট্যালেন্টসের প্রধান নির্বাচিত হন। লেবানন ইসরায়েল সীমান্ত এলাকা জুড়ে আজ রোববার ভোররাতে পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনী। যদিও গত বছরের ৭ই অক্টোবর গাজায় ইসরায়েলি হামলার শুরুর পর থেকে দেশটির সঙ্গে বিরোধে জড়িয়েছে হিজবুল্লাহ। তবে আজকে এ হামলা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ ভোররাতে দক্ষিণ লেবাননে হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। ইসরায়েল বলছে, তাদের ওপর হামলা চালানোর জন্য হিজবুল্লাহর রকেট উৎক্ষেপণের ব্যবস্থা তৈরি করা হয়েছিল, তাই আগাম সতর্কতা হিসেবে এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর ভবিষ্যৎ মতে তারা জানাতে পারে, আজ ভোর ৫টার দিকে ইসরায়েলে শত শত ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাবে হিজবুল্লাহ। তাই এর আধা ঘণ্টা আগে ১০০টির যুদ্ধবিমান ব্যবহার করে লেবাননে হিজবুল্লাহর ওপর হামলা চালানো হয়। নিহত বেড়ে ২৯। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাট। রাজ্যটিতে বন্যায় এখন পর্যন্ত ২৯ জনের মৃত্যু হয়েছে। ঘরবাড়ি থেকে বাস্তুচ্যুত হয়েছে, নিরাপদ স্থানে চলে যেতে বাধ্য হয়েছে হাজার হাজার মানুষ। অবশ্য বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত গুজরাটের এই দুর্যোগ থেকে শীঘ্রই অবকাশ পাওয়া আশা নেই। রাজ্যটির আবহাওয়া বিভাগ আরও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া অফিস ৩০ অগাস্ট পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। এছাড়া রেড অ্যালার্ট জারি করা হয়েছে গুজরাটের ১১টি জেলায়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমে বলেছে, লাগাতার বৃষ্টির কারণে গুজরাটের বন্যার পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিয়েছে। বন্যার এখনও পর্যন্ত কমপক্ষে ২৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, বাস্তুচ্যুত ২৩,০০০-এর বেশি মানুষ।